সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এসেছি মুহুরীগঞ্জ রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা স্টেশন। এখান থেকে আপনার প্রতিদিন ঢাকা চট্টগ্রামের ট্রেনগুলো যাতায়াত করে। এটা হচ্ছে মুহুরীগঞ্জ স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন মুহুরীগঞ্জ স্টেশনের অধীনে একটা সাইনবোর্ড দেখাচ্ছি, সাইনবোর্ড আছে। প্রতিদিন ঢাকা চট্টগ্রাম অভিমুখী ট্রেনগুলো যাতায়াত করে। আমরা আপনাদেরকে স্টেশনটা একটু ঘুরে ঘুরে দেখাবো। এটা একটা প্রাচীন একটা স্টেশন। এই প্রাচীন একটা স্টেশন, এখানে সাধারণত মনে হয় লোকাল ট্রেনগুলো বেশিরভাগ থামে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ট্রেনের একটা ফ্লাইওভার আছে। তো আমি এখন ফ্লাইওভারে উপরে উঠতেছি। আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠবো। উপরে উঠে আপনাদেরকে আমি মুহুরীগঞ্জ স্টেশনের অদ্য প্রান্তগুলো দেখানোর চেষ্টা করব। জানিয়ে রাখা ভালো, মুহুরীগঞ্জ স্টেশনের পাশে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স আছে, যেখানে সাধারণ মানুষ সেবা নিতে আসে। এটা একটা মনোরম একটা দৃশ্য, আসলে খুবই সুন্দর একটা জায়গা। এখানেও অনেক এখানে আসেন। আমি উপরে উঠছি। কয়েকজন দর্শনার্থীকে দেখতে পাচ্ছি, তারা রেলের লাইনের উপর দাঁড়িয়ে ছবি তুলতেছেন। যদি সৌভাগ্য হয় ট্রেন যদি আসে, অবশ্যই ট্রেনের ভিডিওটা অবশ্যই আপনাদের করে দেখাবো। এটা হচ্ছে ফ্লাইওভার। আর অপর প্রান্তে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা হাইওয়ে সড়ক আছে। হাইওয়ে সড়কের পাশাপাশি এটা হচ্ছে আপনার মুহুরীগঞ্জ স্টেশন। এই আমার উত্তর দিক থেকে প্রবাহিত হয়েছে মুহুরীগঞ্জ স্টেশন, এদিক দিয়ে যাবে ঢাকা, এবং ওখানে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। আমার দক্ষিণ দিকে অভিমুখে চট্টগ্রাম অভিমুখে যাওয়া আসা করে। তো যাই হোক, আপনাদেরকে দেখাবো এই দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমি আস্তে আস্তে নেমে যাবো এবং স্টেশনে মাস্টারের সাথে কথা বলবো, সেখানে মুহুরীগঞ্জ স্টেশনে কোন কোন ট্রেনগুলা থামে, এখানে আপনারা কোন কোন ট্রেনগুলোর সেবা নিতে পারেন। যাই হোক, আমি নিচে নামতেছি। খুবই প্রাকৃতিক একটা দৃশ্য, খুবই সুন্দর লাগছে।
হচ্ছে সেই মুহুরীগঞ্জ স্টেশন। আমরা এখন যাব স্টেশন মাস্টারের কক্ষে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে দেখতে পাচ্ছি ইমার্জেন্সি একটা ট্রেনের একটা সার্ভিস হোল্ড আছে। ট্রেন যখন দুর্ঘটনা পতিত হবে এই ট্রেনটির সাথে সাথে সার্ভিস দিবে। স্টেশন মাস্টারের রুমটা এখন তালাবদ্ধ, যেহেতু ওখানে কেউ নেই। আশা করি আমি আপনাদেরকে সামনে দেখাবো স্টেশন মাস্টারের কক্ষে কী কী আছে, কী কী সুযোগ সুবিধা পাওয়া যায়। এখানে আপনারা দেখে নিতে পারেন কোন কোন ট্রেনগুলো এখানে থামে। বাংলাদেশ রেলওয়ে মুহুরীগঞ্জ স্টেশনে ওয়ার্কিং টাইম টেবিল নাম্বার দেওয়া আছে, কার্যকারিতা দেওয়া আছে। ঊর্ধ্বগামী ট্রেনের সময়সূচি লাকসাম ময়মনসিংহ, লাকসাম কমিউটার, জালালাবাদ এক্সপ্রেস, এই ধরনের ট্রেনগুলো এখানে থেমে থাকে। আসলে এখানে আরেকটা নেম প্লেট দেখতে পাচ্ছি। কাউন্টার মাস্টারকে আমরা দেখতে পাচ্ছি না, কাউন্টার মাস্টার নেই। আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাই। এখানে স্টেশন মাস্টারকে দেখতে পাচ্ছি না। আসলে আপ ট্রেন ডাউন ট্রেনের সময়সূচি এখানে দেওয়া আছে, হয়তো উনি ভিতরে আছেন। এটা হচ্ছে স্টেশন, অত্যন্ত পুরাতন একটা স্টেশন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।